পদ প্রান্তে রাখো সেবকে। শান্তি সদন সাধন ধন দেব দেব হে। সর্বলোক পরম শরণ সকল মোহ কলুষ হরণ, দুঃখ দাপ তরণ শোক শান্ত স্নিগ্ধ চরণ, সত্যরূপ প্রেম রূপ হে। দেব মনুজ বন্দিত পদ বিশ্বভুব হে। হৃদয়ানন্দ পূর্ণ ইন্দু তুমি অপার প্রেম সিন্ধু, যাচে তৃষিত অমিয় বিন্দু, করুণালয় ভক্তবিন্দু, প্রেম নেত্রে চাই সেবকে। বিকশিত দল চিত্ত কমল হৃদয় দেব হে। প্রেম নেত্রে চাই সেবকে। বিকশিত দল চিত্ত কমল হৃদয় দেব হে। পূর্ণ জ্যোতি পূর্ণ গগন মধুর হে সকল ভুবন, সুধা গন্ধ মুদিত পবন ধ্বনিত গীত হৃদয় ভবন, এসো এসো শূন্য জীবনে। মিটাও আশা সর্বতী আস অমৃত প্লাবনে। এসো এসো শূন্য জীবনে, মিটাও আশা সর্বতী আশা অমৃত প্লাবনে। দেহ জ্ঞান প্রেম দেহ শুদ্ধ চিত্তে বরিষ্ণু স্নেহ দেহ জ্ঞান প্রেম দেহ, শুদ্ধ চিত্তে বরিষ্ণু স্নেহ, ধন্য হোক হৃদয় দেহ, পূর্ণ হোক সকল গেহ, পদ প্রান্তে রাখো সেবকে। শান্তি সদন সাধন ধন দেব দেব হে। পদ প্রান্তে রাখো সেবকে, শান্তি সদন সাধন ধন দেব দেব হে। মিশনের ত্রাণ কার্যে সোমেশ্বরানন্দ কিছুদিন ছিলেন, সেই সব অভিজ্ঞতার কথা বলছি। এর দু বছর পর আরেকটি ত্রাণ কার্যে যাই পুরুলিয়ার খরত্রাণ। তখন আমি ওখানে রামকৃষ্ণ মিশনের বিদ্যাপীঠে। তবে ত্রাণ কার্যের কেন্দ্র অনেক দূরে ছিল বলে আশ্রম থেকে যাতায়াত নয়, একটা গ্রামের বাজারে একটা দোতলা বাড়িতে ছিলাম। ওই দলে চারজন সাধু ব্রহ্মচারী ছিলাম। আশ্রম থেকে দুজন স্বেচ্ছাসেবী, অন্য স্বেচ্ছাসেবীদের জোগাড় করা হয়েছিল ওই গ্রামের মানুষদের মধ্যে থেকেই। লক্ষ্য করেছি গ্রামের ত্রাণ কার্য করতে গেলে স্থানীয় পঞ্চায়েত মাতব্বর কিংবা ধনী চাষি বা ব্যবসায়ী চেষ্টা করেন যাতে আমরা তাঁদের বাড়িতেই থাকি, কিন্তু কাজে স্বাধীনতা ও নিরপেক্ষতা রাখার জন্য আলাদা জায়গায় আমরা থাকি। এই জন্য স্বামীজি বলেছেন তাদের বাড়িতে থাকলে মানেই তাদের কথা শুনতে হবে, হ্যাঁ, তাদের কথা শুনতে তাদের মধ্যে চলতে হবে। মিশনের ব্যাপারই আলাদা। এই রয়েছে স্বামীজির ডাইরেকশন। একতলার একটি ঘরে গ্রাম গম ডাল ইত্যাদি, অন্য ঘরে বাসনপত্র, এখানে রান্না করে খিচুড়ি দেওয়া হতো। খিচুড়ির মধ্যেই আলু বা অন্যান্য সবজি থাকতো। দোতলা একটা ঘরে আমরা সবাই ঘুমোতাম, অন্য ঘরে চেয়ার টেবিল, হিসেব রাখার খাতা, দাঁড়িপাল্লা, আরও কিছু ওষুধপত্র। প্রথম দিকে ঘরে ঘরে গিয়ে সার্ভে করার সময় দেখলাম বিহারের মতোই পুরুলিয়ার গ্রামগুলি জলের অভাব, রাস্তা বলতে বিশেষ কিছুই নেই, আর মানুষেরা খুবই গরিব। চাষবাসের চেয়ে মজুর বৃত্তিতে বেশি মানুষ। কয়েকটি বাড়িতে ছাগল আর মুরগি, গরু আছে কোথাও কোথাও, তবে পুরুলিয়ার গরুর সাইজ খুবই ছোট, দুধ দেয় ছাগলের মতন। এ একদম খাঁটি কথা। আমি তো পুরুলিয়াতে আজ ষাট সত্তর বছর যাচ্ছি। সকাল ছটা থেকেই কাজ শুরু হয়ে যেত। বাড়ির পাশেই ফাঁকা জমি, ডালিয়া বা খিচুড়ি বড় বড় উনুনে রান্না হতো, তরকারি কাটতে হতো অনেক, সেগুলি খিচুড়িতে মিশিয়ে দেয়। রান্নার লোককে স্বেচ্ছাসেবী ও আমরা সাহায্য করতাম। সাড়ে আটটার মধ্যে রান্না শেষ করতে হতো, নটা থেকে পরিবেশন শুরু হবে। এই আধ ঘন্টা সময় আমরা উপরে গিয়ে চা আর মুড়ি খেয়ে আসতাম। দুপুরের খাওয়া অবশ্য খিচুড়ি বা গ্রামবাসীদের যা দেওয়া হতো তাই খেতাম। রাতে রুটি আর একটা তরকারি বেশিরভাগ দিন নিজেরাই তৈরি করে নিতাম। চিন্তা করুন, মিশনের সাধুরা কী করে, আর এইসব নেতারা কী করে, বড় বড় হোটেলে যাবে, বিরিয়ানি ফিরিয়ানি প্যাকেটে করে নিয়ে যাবে, বুঝতে পারলেন, যেখানে যাবে। হুম। তারপরে নেতারা আসছে, আগে থেকে খবর দেওয়া হয় পঞ্চায়েতের, যাদের অবস্থা ভালো তারা সব মুরগির মাংস মাংস রান্না করে নেতারা গিয়ে খাবে। এই হচ্ছে নেতাদের কাজ। রামকৃষ্ণ মিশন নেতাদের সঙ্গে কত তফাৎ দেখে নিন। নেতা মানেই চোর। আজকে আজকে ভারতবর্ষের নেতা মানেই চোর, হান্ড্রেড পার্সেন্ট, নাইনটি নাইন না, হান্ড্রেড পার্সেন্ট চোর সব কটা। হুম। গ্রামবাসীরা কার্ড আর বাসন নিয়ে লম্বা লাইন দিতেন। কার্ডে লেখা থাকতো কজন মানুষ আছেন পরিবারে, সেই অনুসারে খিচুড়ির পরিমাণ পাওয়া যেত। কারোর হাতে ডেকচি, কারোর হাতে টিফিন কেরিয়ার, বৃদ্ধ, শিশু, মহিলা সবাই লাইনে দাঁড়িয়ে। কোনোদিন দাঁড়িয়ে দু একজন অজ্ঞানও হয়ে যেতেন। আমাদের সঙ্গে ফার্স্ট এড বক্স থাকতো, সুস্থ করে খাবার দিয়ে কারোর সঙ্গে বাড়িতে পাঠানো হতো। একদিন বিকেলে বেড়াতে গেছি এক গ্রামে, দেখলাম একটা বাড়ির সামনে চার পাঁচজন লোক দাঁড়িয়ে কাউকে ধমকাচ্ছে। এগিয়ে গিয়ে দেখি রিলিফের খিচুড়ি কিছুটা বাক্সে রেখেছিল এক ছ সাত বছরের বাচ্চা। তার বাবা দিনমজুরি থেকে ফিরে এসে সেই খিচুড়ি খেয়ে নিয়েছে। বাচ্চাটি বসে কাঁদছে। এই দেখে কয়েকজন গ্রামবাসী তার বাবাকে ধমকাচ্ছে, লজ্জা করে না বাচ্চার খিচুড়ি খেতে? তুমি কেমন বাপ গো? বাপ ব্যাপার দেখে আমি স্তব্ধ। বাবাকে কি দোষ দেব? খিদের জ্বালা কী জিনিস এটা ভুক্তভোগী জানে। গ্রামের যুবকদের সঙ্গে কথা বলতাম, ওরা কোনো স্বপ্ন দেখে না, জীবনে কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই, দিনে দুবেলা খেতে পাওয়াটাই তাদের কাছে বড় ব্যাপার। বাজারে ঘুরতে যেতাম, কোনো কোনো দোকানি চা খাওয়াতে চাইতেন। পুরুলিয়া জেলার বড় সমস্যা, এখানে অসংখ্য পলিটিশিয়ান পলিটিশিয়ান থাকলেও সমাজসেবীর সংখ্যা খুবই কম। গ্রামের মানুষ কাজ করতে রাজি, কিন্তু কর্মদক্ষতা ও শারীরিক শক্তি বিশেষ নেই। বিহারে যেমন দেখেছিলাম গ্রামের অনেক মানুষ জীবিকার খোঁজে অন্যান্য রাজ্যে ছড়িয়ে পড়েছে, পুরুলিয়ায় তা দেখলাম না। একদিন খিচুড়ি লাইনে দেখলাম এক ভদ্রলোক দাঁড়িয়ে আছেন টিফিন কেরিয়ার নিয়ে, সঙ্গে তেরো বছর চোদ্দো বছর একটি ছেলে। ভদ্রলোকের মুখ দেখলেই বোঝা যায় যে সে শিক্ষিত। গিয়ে আলাপ করলাম, ভারতীয় রেলে চাকরি করতেন, টিকিট চেকার, রেল ধর্মঘট ধর্মঘটে চাকরি যায়, সরকারের সঙ্গে ইউনিয়নের মিটমাট হয়ে যাবে এই আশায় দু তিন বছর কেটে গেল। অর্থের টানাটানি শুরু হলো। পরে পুরুলিয়া শহর ছেড়েই দূরে গ্রামে এসে রয়েছেন। বাজারের দোকানিদের হিসাবপত্রের কাজ করে, সংসার চালান, কিন্তু সামান্য টাকা অভাব লেগেই আছে। কথা বলার সময় দেখেছিলাম একজন শিক্ষিত মধ্যবিত্ত ভদ্রলোক চাকরি হারিয়ে যখন ছোটো গ্রামে চলে আসেন এবং ছোটোখাটো কাজ করে কোনো রকমের সংসার চালাবার চেষ্টা করেন, তখন তার দৃষ্টিতে ও তার গলার স্বরে অসহায় মানুষের আর্তনাদ।
ওখানে একটি মেয়ের সঙ্গে আলাপ হয়েছিল। ক্লাস এইটে পর পর পড়া ছেড়ে দিয়ে বাড়িতে বসে আছে। মা বাবা তার বিয়ের চেষ্টা করছেন, অথচ মেয়েটির খুব ইচ্ছে যে আরও পড়ার, কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়বে, বড় হয়ে স্কুলের প্রধান শিক্ষিকা হবে। আ আমাদের ত্রাণ কাজে সাহায্য করতে আসতো স্থানীয় গ্রামের এক যুবক, তারও ইচ্ছে বড় হয়ে কলকাতায় যাবে, নিজের দোকান তৈরি করবে, কেক পাউরুটি বিস্কুটের দোকান। এমন কিছু কিছু মানুষের সঙ্গে পরিচয় ছিল, জানি না আজ ওরা কোথায়, হয়তো হারিয়ে গেছে, হয়তো বা বেঁচে আছে। মানুষ এই পৃথিবীতে আসে অসীম সম্ভাবনা নিয়ে, বেদান্ত বলছে, কিন্তু কজন পারে এই সম্ভাবনাকে ফুটিয়ে তুলতে? ত্রাণ কার্য করতে গিয়ে সাধারণ মানুষকে বুঝতে চেষ্টা করেছি তাদের বর্তমান ভবিষ্যৎ, ও আমাকে শুধু প্রভাবিতই করেনি, সাহায্য করেছে। যখন পরবর্তীকালে সমাজসেবার কাজে আরও ব্যাপক ক্ষেত্রে জড়িয়েছিলাম, যখন লেখালেখির গতি বাড়ল, সাধু মহারাজ বলেছিলেন, গ্রামের মানুষের সঙ্গে কথা বলো, তাদের দৃষ্টিকোণ থেকে তাদের সমস্যাকে অনুভব করো। আমার জীবনে এই বাণী অমূল্য হয়ে আছে। এটা আমার স্বভাব, বুঝলেন? আমাকে তো কেউ বলেনি, কিন্তু আমার স্বভাব হচ্ছে আমি যেখানেই গ্রামে যাই গ্রামের মানুষের সঙ্গে কথা বলি সুযোগ পেলেই, সে বাচ্চা হোক, বুড়ো হোক, মাঝবয়সী হোক, মেয়ে হোক, সবার সঙ্গে কথা বলি। এমনকি এখন মাঝে মাঝে তো আর কোথাও যেতে পারি না, হ্যাঁ, চোখেও দেখি না, তো যাই মাঝে মাঝে টোটোতে আমি যদি উঠি, টোটোতে যদি একটা মেয়ে বা একটা ছেলে বা যুবক কেউ থাকে, তার সঙ্গে গল্প শুরু করে দিই, সে কোথায় যাচ্ছে, কোথায় চাকরি করে এবং কতদূর পড়াশোনা করেছে, হ্যাঁ, নিজের কথা একটু বলি, আমার পরিচয় দিই, এইসব করি আমি। <laughs> এটা আমার স্বভাব।